শেখ হাসিনা কি দেশে ফিরবেন নাকি ভারতেই থাকবেন? এই প্রশ্নের উত্তর আমরা গত ১৬ মাস ধরে দিল্লিতে খুঁজছি। কিন্তু গতকাল কলকাতা থেকে সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম যে বোমাটি ফাটালেন, তাতে আমাদের নজর এখন দিল্লি থেকে সরে ওয়াশিংটনে গিয়ে ঠেকেছে। কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের সামনে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিম স্পষ্ট ভাষায় দাবি করেছেন, হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে ভারত সরকার যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালের অপেক্ষা করছে। তার এই বক্তব্য যদি সত্য হয়, তবে এটি প্রমাণ করে যে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারত নিজেকে বিগ ব্রাদার ভাবলেও আসল রিমোট কন্ট্রোল এখনও আমেরিকার হাতেই। সেলিম বলেছেন, মোদী সরকার চুপ আছে কারণ আমেরিকা নিষেধ করেছে। আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা জানব কেন হাসিনাকে ফেরত দিতে মোদির আমেরিকার অনুমতির প্রয়োজন, ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তিতে আসলেই কি আছে, আর আন্তর্জাতিক আইন অনুযায়ী হাসিনাকে ফেরত আনা কতটা সহজ বা কঠিন। মোহাম্মদ সেলিম কোনো সাধারণ নেতা নন, তিনি সিপিআইএম এর পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক। তার বক্তব্যের রাজনৈতিক ওজন আছে। তিনি যখন ডেপুটি হাইকমিশনের সামনে দাঁড়িয়ে বললেন শেখ হাসিনা যাবেন কিনা থাকবেন সেটি মোদী সরকার সিদ্ধান্ত নেবে, কিন্তু মোদী সরকার চুপ কেন? আগে মোদী বাংলাদেশ নিয়ে অনেক কথাই বলতেন, এখন বলছেন না, কারণ যুক্তরাষ্ট্র তাকে নিষেধ করেছে। এই বক্তব্যটি ভারতের অভ্যন্তরীণ এবং পররাষ্ট্রনীতির একটি বড় দুর্বলতাকে ইঙ্গিত করছে। ৫ আগস্টের পর থেকে আমরা দেখছি ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ঠিকই, কিন্তু তাকে নিয়ে কোনো ক্লিয়ার কাট স্টেটমেন্ট দিচ্ছে না। সেলিমের দাবি অনুযায়ী ভারত এখন একটি ডিপ্লোম্যাটিক ডিলেম্মা বা কূটনৈতিক দোটানায় আছে। যদি তারা হাসিনাকে ফেরত দেয় তবে তাদের দীর্ঘদিনের মিত্রতা নষ্ট হয়ে যাবে এবং নিজের দেশেই মোদী সমালোচিত হবেন। আর যদি মোদী হাসিনাকে ফেরত না দেয় তবে বাংলাদেশের বর্তমান সরকার এবং জনগণের সাথে তার সম্পর্ক তলানিতে ঠেকবে, যা আমেরিকার ইন্দো প্যাসিফিক কৌশলের জন্য ঝুঁকিপূর্ণ। কারণ আমেরিকা চায় বাংলাদেশে স্থিতিশীলতা, যাতে চীন এখানে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারে। তাই আমেরিকা যদি মনে করে হাসিনাকে ফেরত দিলেই বাংলাদেশ শান্ত হবে, তবে তারা মোদীকে সেই সিগন্যাল দিতেও পারে। আর মোহাম্মদ সেলিম ঠিক এই জায়গাটিতেই আঘাত করেছেন। শেখ হাসিনা ভারতে আছেন, এটি এখন সবাই জানে। ভারত তাকে সামরিক আশ্রয় দিয়েছে বলে দাবি করেছে, কিন্তু বাংলাদেশ সরকার এখন তাকে ফেরত চাইছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সাধারণত দুটি বন্ধু দেশের মধ্যে অপরাধী বা আসামি ফেরত দেওয়ার খুব স্বাভাবিক প্রক্রিয়া আছে, কিন্তু হাসিনার ক্ষেত্রে এটি আটকে আছে কেন? মোহাম্মদ সেলিমের বক্তব্য অনুযায়ী এখানে ভারত চাইলেও একা এই সিদ্ধান্ত নিতে পারছে না, কারণ হাসিনাকে ফেরত দিলে ভারতে আশ্রয় নেয়া অন্য নেতারাও নিরাপত্তাহীনতায় ভুগবে। আবার ফেরত না দিলে বাংলাদেশের সাথে ভারতের কানেকটিভিটি, ট্রানজিট এবং বাণিজ্য ঝুঁকিতে পড়বে। এই উভয় সংকট থেকে বাঁচতে ভারত এখন তার বড় ভাই আমেরিকার দিকে তাকিয়ে আছে। আমেরিকা যদি বলে ফেরত দাও, তখন ভারত দিতে বাধ্য, কারণ তখন ভারত বলবে আমরা আন্তর্জাতিক চাপে তা হাসিনাকে ফেরত দিতে বাধ্য হয়েছি। এতে মোদির পিঠও বাঁচবে, আবার বাংলাদেশের সাথে সম্পর্কও টিকবে। এতক্ষণ আমরা শুনলাম রাজনীতির কথা, মোহাম্মদ সেলিমের দাবির কথা, কিন্তু রাজনীতির বাইরেও একটি বড় বিষয় আছে, তা হল ল। বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি বন্দি বিনিময় চুক্তি আছে, অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি। 2013 সালে এটি করা হয়েছিল এবং 2016 সালে এটিকে সংশোধন করা হয়েছিল। এই চুক্তি অনুযায়ী ভারত কি শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য, নাকি চুক্তির ভেতরেই এমন কোনো ফাঁকফোকর বা ক্লোজ আছে যা ব্যবহার করে ভারত আইনগতভাবেই হাসিনাকে আটকে রাখতে পারে? এর আন্তর্জাতিক আইন বা ইন্টারন্যাশনাল ল আসলে কি বলে? একজন সাবেক প্রধানমন্ত্রীকে কি চাইলেই অন্য দেশে পুশব্যাক করা যায়? মোহাম্মদ সেলিম যখন বলেন ভারত যুক্তরাষ্ট্রের সিগন্যালের অপেক্ষা করছে, তখন আমাদের মনে রাখতে হবে যে এখন হোয়াইট হাউসে জো বাইডেন নেই, এখন ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের পররাষ্ট্রনীতি বাইডেনের মতো মানবিক বা গণতন্ত্র কেন্দ্রিক নয়, বরং লেনদেন বা ট্রানজ্যাকশনাল। হাসিনা ইস্যুতে মোদি হয়তো ট্রাম্পকে বোঝাচ্ছেন হাসিনাকে ফেরত দিলে বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান হতে পারে, যা আমেরিকার স্বার্থ বিরুদ্ধ কাজ হতে যাচ্ছে, অথবা ভারত হয়তো আমেরিকার কাছে সময় চাইছে। ট্রাম্পের সাথে মোদির ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও আমেরিকার ডেমোক্র্যাটদের ভালো সম্পর্ক ছিল। রিপাবলিকান ট্রাম্প ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের সরকারের সাথে ওয়াশিংটনের সম্পর্ক কিছুটা শিথিল হতে পারে। এই সুযোগটাই কি ভারত নিচ্ছে? সেলিমের কথা সত্য হলে ট্রাম্প প্রশাসন হয়তো হাসিনাকে ট্রাম্প কার্ড হিসেবে হাতে রেখে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করতে চাইবে, হয়তো সেই সেন্ট মার্টিন ইস্যুতে অথবা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে যে কোনো ধরনের ঝামেলা করতে চাইবে। মোদি সেই গ্রিন সিগন্যাল না পাওয়া পর্যন্ত হাসিনাকে ছাড়ছে না। এবার আসা যাক আইনের টেবিলে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে বন্দি বিনিময় চুক্তি অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি 2013 সালে স্বাক্ষরিত হয় এবং 2016 সালে তা সংশোধন করা হয়। এই চুক্তি অনুযায়ী ভারত হাসিনাকে ফেরত দিতে বাধ্য কিনা, চুক্তির ভেতরেই একটি বড় লুপহোল বা ফাঁক রয়েছে। চুক্তির ধারা 6 অর্থাৎ আর্টিকেল 6A বলা আছে পলিটিক্যাল অফেন্স এক্সেপশন বা রাজনৈতিক অপরাধের ব্যতিক্রম। অর্থাৎ ভারত যদি মনে করে শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অর্থাৎ পলিটিক্যাল নেচার, তবে তারা তাকে ফেরত দিতে অস্বীকৃতি জানাতে পারে। হাসিনা এবং ভারত সরকার দাবি করতে পারে যে বাংলাদেশে তার বিরুদ্ধে হওয়া মামলাগুলো রাজনৈতিক প্রতিহিংসা থেকে হয়েছে, তাকে ফেরত দিলে তিনি ন্যায় বিচার পাবেন না। এই ধারাটি ব্যবহার করেই ভারত হাসিনাকে আটকে রাখতে পারে। যদিও 2016 সালে সংশোধনীতে বলা হয়েছিল যে হত্যা বা সন্ত্রাসের মতো অপরাধকে রাজনৈতিক বলা যাবে না, কিন্তু জুলাই হত্যার মামলাগুলোকে ভারত কোন দৃষ্টিতে দেখবে সেটাই এখন আসল প্রশ্ন। শুধু দ্বিপাক্ষিক চুক্তিই নয়, এখানে আন্তর্জাতিক আইন বা ইন্টারন্যাশনাল লয়ের একটি বড় বাধা রয়েছে। আন্তর্জাতিক আইনে একটি নীতি আছে, যেটি হলো non refoulement. জাতিসংঘের রিফিউজি কনভেনশন এবং হিউম্যান রাইটস ল অনুযায়ী কোনো ব্যক্তিকে এমন কোনো দেশে ফেরত পাঠানো যাবে না যেখানে তার জীবন বিপন্ন হতে পারে বা তিনি টর্চারের শিকার হতে পারেন। শেখ হাসিনার আইনজীবীরা আন্তর্জাতিক আদালতে এই পয়েন্টটি তুলে ধরবে। তারা বলবেন, বাংলাদেশে এখন মব জাস্টিস চলছে, হাসিনাকে ফেরত পাঠালে তাকে পিটিয়ে মারা হতে পারে বা প্রহসনের বিচারে ফাঁসি দেওয়া হতে পারে। ভারত যদি এই আন্তর্জাতিক আইনের দোহাই দেয়, তবে বাংলাদেশ সরকারের জন্য তাকে ফেরত আনা কঠিন হবে। তখন বিষয়টি আর দিল্লি বা ঢাকার মধ্যে থাকবে না, চলে যাবে নেদারল্যান্ডের হেগের আন্তর্জাতিক আদালতে। প্রিয় দর্শক, মোহাম্মদ সেলিমের বক্তব্য এবং আইনি বিশ্লেষণ মিলিয়ে আমরা একটি জটিল সমীকরণের সামনে দাঁড়িয়ে আছি। হাসিনা এখন শুধু একজন ব্যক্তিই নন, তিনি এখন একটি জিওপলিটিক্যাল গুটি। ভারত তাকে রাজনৈতিক আশ্রয় বা পলিটিক্যাল অ্যাসাইলাম দিতে পারে, অথবা ট্রাম্পের সাথে ডিল করে তাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দিতে পারে। সেলিম ঠিকই বলেছেন, চাবিটা হয়তো এখন ওয়াশিংটনের হাতেই। ট্রাম্প যদি মনে করে হাসিনাকে দিয়ে ডক্টর ইউনূসকে চাপে রাখা যাবে, তবে তিনি মোদীকে বলবেন হোল্ড করো। আর যদি ট্রাম্প মনে করেন বাংলাদেশের সাথে বিজনেস ডিল বা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ দরকার, তবে তিনি বলবেন ফেরত দিয়ে দাও। বাংলাদেশ সরকারকে এখন শুধু ভারতের দিকে তাকিয়ে থাকলেই হবে না, কূটনৈতিক লবিং করতে হবে হোয়াইট হাউসের সাথেও। 24 ডিসেম্বর 2025-এ দাঁড়িয়ে আমরা এখন কতটুকু বলতে পারি, হাসিনার ফেরত আসা বা না আসা এখন নির্ভর করছে ট্রাম্পের মুড বা মোদির কৌশলের উপর। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, ট্রাম্প কি হাসিনাকে ফেরত দেওয়ার পক্ষে কোনো সিগন্যাল দিবেন, নাকি ভারত তাকে রাজনৈতিক দাবার গুটি হিসেবে ব্যবহার করতেই থাকবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।
আয় হাসিনা দেখে।